আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ and good morning D X N.
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে লাইভে যারা আমাদেরকে দেখছেন, এখানে যারা উপস্থিত আছেন, সবাইকে ধন্যবাদ। আজকে এই মুহূর্তে আমরা উপস্থিত আছি dxn কুমিল্লা অফিসে এবং আমার সাথে আছেন অসংখ্য সাকসেসফুল ব্যক্তিরা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে আছেন এখানে আমাদের great leader Nurul Absar sir, আমাদের গ্রেট লিডার জামাল সরকার স্যার, আমাদের গ্রেট লিডার আমাদের mamun al shaikot স্যার এবং পাশাপাশি আমাদের আরেকজন স্পেশাল ব্যক্তি দুবাই থেকে আগত আমাদের গ্রেট লিডার সাইফ আলাউদ্দিন ভাই চলে আসছে আমাদের মাঝে। তো আজকে আমরা আমরা একটি স্পেশাল ইভেন্টে উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে আমাদের যেটা হচ্ছে celebration একটি প্রোগ্রাম হবে, Star agent celebration. বিশেষ করে আমাদের একজন লেডি উদ্যোক্তা, লেডি লিডার, যিনি হাঁটি হাঁটি পা পা করে dxn সিস্টেম থেকে মেম্বার থেকে স্টার এজেন্ট পদবি অর্জন করেছে, হাজারো প্রতিকূলতার মাঝে যিনি একটু একটু করে অর্জন করেছে, আমাদের গ্রেট লিডার, আমাদের লেডি লিডার মোসাম্মদ তানিয়া আক্তার আপু, তো উনিও এখানে অলরেডি উপস্থিত আছে। তো আমি দীর্ঘত করবো না, আমি জাস্ট পরিচয় করে দিয়েছি আপনাদের মাঝে। এই মুহূর্তে প্রোগ্রামটি কন্টিনিউস করার জন্য আমাদের একজন স্পেশাল গ্রেট লিডার আমাদের সাইফ আলাউদ্দিন ভাইকে আমি বলবো, সাইফ আলাউদ্দিন ভাই প্রোগ্রামটি কন্টিনিউস করবে এবং উনি প্রোগ্রামটি সাজাবে সুন্দরভাবে। তো আমি লিডারকে করতালির মাধ্যমে মাধ্যমে স্টেজে আমন্ত্রিত করছি।
Thank you Ariful ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Good morning D X N. সবাই ভালো আছেন? আমি ভালো আছি। আমার নাম সাইফ আলাউদ্দিন, আমি বর্তমানে dxn ইএসএসডি, আমার দেশের বাড়ি চট্টগ্রামে, আর এই মুহূর্তে আছি dxn কুমিল্লা অফিসে। D X N one world one market concept, পৃথিবীর যে কোনো জায়গা থেকে যে কোনো ব্যক্তি যে কোনো পেশার পাশাপাশি dxn business করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে, পরিবারকে সুস্থ রাখতে পারে, নিজে সুস্থ রাখতে পারে। এবং dxn আজকে বাংলাদেশে প্রায় বাইশ বছর রানিং, বহির্বিশ্বে একত্রিশ বছর রানিং। আমি প্রবাস থেকে বিজনেস শুরু করেছি। আজকের এই এই সেমিনারে আমাদের অসংখ্য সিনিয়র লিডার আছেন যারা কুমিল্লার সন্তান এবং যারা বিশ্বের বিভিন্ন কান্ট্রি থেকে dxn business করে সফল হয়ে আজকে দেশে চলেছেন একেবারে, এবং বৈদেশিক মুদ্রা প্রতি মাসে বাংলাদেশে তারা আনছেন, বাংলাদেশ সরকারের ট্যাক্স দিচ্ছেন, রেভিনিউ দিচ্ছেন। dxn একটি জাগরমুখী প্রতিষ্ঠান, এখানে অসংখ্য মানুষ সফল হতে পারে, সফল হওয়ার ইচ্ছা থাকলে সম্ভব। তার একটি উদাহরণ হচ্ছে কুমিল্লার সন্তান আমাদের তানিয়া আক্তার আপু, তিনি বর্তমানে ডিজিটাল দেন, ওনার সিস্টেম স্টেশন তৈরি হচ্ছে, বিজনেস গ্রো হচ্ছে গ্লোবালি। বর্তমানে তানিয়া আপু দুবাই, সৌদি আরব, মালয়েশিয়া, বাংলাদেশে অন্তত প্রায় আটটি কান্ট্রিতে তিনি বিজনেস করেন, তার টিম ছড়িয়েছে, অর্থাৎ কনজিউমার তৈরি হচ্ছে, মার্কেট বড় হচ্ছে, ধীরে ধীরে একটি বিশাল প্রতিষ্ঠানের রূপ নেবে এই বিজনেস ইনশাআল্লাহ। আজকে আমরা তানিয়া আপুকে সংবর্ধনা জানার জন্য আমি মঞ্চে আহ্বান জানাবো আমাদের কুমিল্লার কৃতি সন্তান, বাংলাদেশের আইডল, আমরা যাকে এক নামে চিনি, Noor Afsar sir, Tripura diamond. Please sir, welcome.
Sir please welcome. আমি আরো welcome জানাবো dxn বিশ্বের একটি নাম, দুবাই সাথে থেকে যিনি চমৎকার বিজনেস করে একেবারে বাংলাদেশে চলে আসছেন, পুরো এনজয় করতেছেন, একেবারে অল্প বয়সে dxn থেকে রিটায়ার হয়েছেন, স্বাধীন জীবন এনজয় করতেছেন এই মুহূর্তে বর্তমানে। কুমিল্লার কৃতি সন্তান mamun al shaikot E S S D.
আরে
ধন্যবাদ স্যার আপনাদের দুজনকে। আমি এ পর্যায়ে মঞ্চে আহ্বান করবো আমাদের আজকের এক্সিভার স্টার এজেন্ট তানিয়া বুকের। তার আগে আমি মঞ্চে আহ্বান করবো আমাদের আরেকজন কুমিল্লার গর্জিয়াস লিডার আছেন, চমৎকার একটি সারা বিশ্ব তাকে চিনে, sarkar jamal ভাই, double diamond, welcome sir please. Jamal ভাই প্লিজ welcome. এছাড়া আমি আহ্বান করবো সিনিয়র স্টার ডায়মন্ড dxn ওয়ালের আরেক নাম উজ্জ্বল নক্ষত্র Arifur Rahman, welcome sir. Thank you, thank you so much. আমি এ পর্যায়ে মঞ্চে আহ্বান করবো আমাদের আজকে এক্সিভার তানিয়া আপু, তারা একটি ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আমি nurul absar স্যার এবং mamun al shaikot স্যারকে অনুরোধ করবো আপুর যে ক্রেস্ট আছে স্টার এজেন্টের স্মারক সম্মাননা, এটা বুঝিয়ে দেওয়ার জন্য এই সামনে আসবেন। ঠিক আছে, আসবে আপনাদের আন্টিকে দিলে চলবে।
ভালো করেছে।
সুন্দর ছবি।
না না, আপনি বলেন, আপনি বলেন, হ্যাঁ আপনি বলেন, বলেন। Cameraman ready?
Ready, smile, Naveen Morinji.
Okay, thank you so much.
Okay, thank you, thank you, congratulation.
একটু একটু দাঁড়ান। আমি এ পর্যায়ে আমাদের গ্রেট লিডার sarkar jamal ভাইকে অনুরোধ করবো আপু বেশটি স্টার বেস্ট হাতে দেওয়ার জন্য।
মামুন ভাই চলে যান, মামুন ভাই চলে যান। হ্যাঁ, সবাই তুলেন, সবাই তুলেন, সবাই দিকে তাকান, ওদিকে তাকান, ওদিকে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান, হ্যাঁ ওদিকে তাকান।
Camera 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 আরিফ ভাই, আরিফ ভাই দিকে। Ready,
G, okay,
Thank you so much. এ পর্যায়ে আমি অনুরোধ করবো আমাদের গ্রেট লিডার সিনিয়র আরিফুর রহমানকে dxn এর বেস লোগোটি আমাদের আপুকে উপহার দেওয়ার জন্য, প্লিজ হাতে দিলে চলবে।
জি,
এদিকে এদিকে এদিকে।
Okay
Okay,
Thank সমাজ প্রিয় এ পর্যায়ে আমি আমরা এখানে পাঁচজন টপ লিডার আছি dxn ওয়ার্ল্ডের, আলহামদুলিল্লাহ চারজনই কুমিল্লার সন্তান। আমরা পাঁচটি ভাইয়ের ভিতরে আমাদের একজন বোন আছেন যিনি আমাদের মতো করে বিজনেস করেন, সফল, এবং সেটা কুমিল্লার একটা উজ্জ্বল নক্ষত্র। তা আমি আমাদের চারজন লিডারকে, আমাদের আপুকে আজকে ফুলের মালা পরিয়ে ওনার আনন্দ উদযাপন করার জন্য আমি অনুরোধ করবো। সবাইকে বলবো আপনারা একটু প্লিজ। আমি প্রথম অনুরোধ করবো আমাদের বাংলাদেশের আইকন nurul absar স্যারকে ওনাকে ফুলের মালা পরিয়ে বরণ করার জন্য।
হ্যাঁ
যে অনুরোধ করবো Mamun al Shaikot sir, executive senior star diamond,
Talia Talia
Sarkar Jamal sir double diamond,
ছবি তুলতে ভাই।
Arifur Rahman senior star diamond. জি ধন্যবাদ আপনাদের সবাইকে। আমরা এ পর্যায়ে আজকের যিনি এক্সিবার স্টার এজেন্ট স্টার এজেন্ট ওনাকে আমরা সবাই ফুল দিয়ে বরণ করবো এবং আমি দেলোয়ার স্যারকে অনুরোধ করবো আপনি একটু আসবেন প্লিজ আমাদের সাথে। আপনি কুমিল্লা অফিসটি কুমিল্লা অফিসটা হ্যান্ডেল করেন। আপু আপনি একটু আসেন প্লিজ। স্যার আপনি দাঁড়ান, দুজন একটু আমাদের ফুল দিয়ে বরণ করেন।
এই ধরেন, এই ধরেন, ধরেন।
হ্যাঁ, সবাই বেরোতে সবাই।
Okay, thank you so much. আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা প্লিজ সবসময় আসন গ্রহণ করুন।
আপুর কাছ থেকে আমরা একটু অনুভব
গুড মর্নিং dxn. আমরা এ পর্যায়ে আমাদের আজকে এক্সিবার এমএস মুসাম্মদ তানিয়া আক্তারের মুখে স্টার এজেন্ট ওনার মুখে শুনবো ওনার সফলতার গল্প। উনি একজন নারী হয়ে, একজন হাউস ওয়াইফ হয়ে তিনি সংসারের পাশাপাশি এই চমৎকার বিজনেস গ্রোথ করার মাধ্যমে তিনি আজকে প্রতিষ্ঠানে এসেছেন, চমৎকার টিম করেছেন। আজকে ওনার অনুভূতি শুনবো, এটাই তার প্রধান সংবর্ধনা, প্রথম অর্জন। আমরা ওনার কাছ থেকে আজকে ওনার অনুভূতি শুনবো। আপনি প্লিজ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম আলহামদুলিল্লাহ।
সম্মানিত প্রিয় লিডারগণ, আশা করছি সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
জি, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে অনেক বেশি ভালো আছি, কারণ এই যে আপনারা আমাকে celebration প্রোগ্রাম দিয়েছেন, এটা অনেক বড় পাওয়া আমার জন্য আলহামদুলিল্লাহ। তো আমি যদি dxn সাথে না আসতাম, না কাজ করতাম, না লিখে থাকতাম, তাহলে কিন্তু আমার এই স্বপ্নগুলো আজকে পূরণ হতো না।
Yes.
আলহামদুলিল্লাহ। আমি প্রত্যেকটা মেয়েদের উদ্দেশ্যে আমি বলবো যে যে সকল আপুরা গৃহিণী কিংবা স্টুডেন্ট, যে সকল আপুরা নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে কিছু একটা করতে চায় লাইফে, তাদের জন্য dxn হচ্ছে বেস্ট একটা প্ল্যাটফর্ম।
Yes.
আলহামদুলিল্লাহ, আমি dxn এর সাথে যুক্ত হতে পেরে আমি অনেক খুশি, অনেক আনন্দিত। আর সকল লিডারদের প্রতি আমার কৃতজ্ঞতা, সম্মান, ভালোবাসা আছে, ছিল, থাকবে ইনশাল্লাহ সবসময়। তবে এখান থেকে যে আমরা প্রোডাক্টগুলো ইউজ করার মাধ্যমে শরীরের সুস্থতা পাচ্ছি, আমরা এখান থেকে প্রোডাক্টগুলো ইউজ করার মাধ্যমে যে একটা ইনকামের রাস্তা তৈরি করতে পারতেছি, এখান থেকে আমরা সম্মানিত হচ্ছি আলহামদুলিল্লাহ। এটা প্রত্যেকের জন্য, প্রত্যেকের জন্য কিন্তু জরুরি। টাকা তো অনেকেই কামায়, কিন্তু সম্মানের সাথে কয়জনে কামাইতে পারে?
Yes.
তবে dxn হচ্ছে সে একটা রাইট প্ল্যাটফর্ম, যেখানে আমরা সুস্থতা পাচ্ছি, ইনকাম পাচ্ছি, সম্মান পাচ্ছি। তো সকল লিডারদেরকে ধন্যবাদ আজকে আমাকে এভাবে সম্মানিত করার জন্য। আপনাদের প্রতি আমার ভালোবাসা ও সালাম রইল। আসসালামু আলাইকুম।
আমরা আমরা জানতে চাই আপনি কবে ডায়মন্ড হচ্ছেন?
ইনশাআল্লাহ খুব শীঘ্রই
দুই হাজার চব্বিশ সাল না পঁচিশ সাল?
চেষ্টা আছে চব্বিশ সালে হওয়ার জন্য ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। কংগ্রেচুলেশন, অ্যাডভান্স অ্যাডভান্স কংগ্রেচুলেশন আপনার জন্য। তালিয়া, ধন্যবাদ।
জি ধন্যবাদ আপনাদের সবাইকে আজকের এই সেমিনারে যারা উপস্থিত আছেন, celebration পার্টিতে, celebration ইভেন্টে স্পেশালি আমি সবার নাম মেনশন করতেছি। আমাদের nurul absar স্যার আছেন triple diamond, Sarkar Jamal sir আছেন ডাবল ডায়মন্ড, দুজনই বাহারাইন থেকে বিজনেস শুরু করেছেন। এছাড়া আছেন আমাদের mamun al shaikot sir E S S D এবং আরিফুর রহমান স্যার এসএসডি, দুজনে দুবাই থেকে বিজনেস করছেন। আমিও দুবাইয়ের পাশে আলান থেকে বিজনেস শুরু করেছি আলহামদুলিল্লাহ। তানিয়া আপু আলহামদুলিল্লাহ বলতে পারে আমার একটি বড় বোন, ছোট ভাই হিসেবে আজকে তাকে সংবর্ধনা দিতে পেরে এখানে এত দূর থেকে এসে আমি নিজেকে অনেক ধন্য মনে করছি। আজকে ওনার যে বিজনেস, যে সিস্টেম তিনি তৈরি করতেছেন, ইনশাআল্লাহ এটা হয়তো এই মুহূর্তে বলার মতো তেমন না, কিন্তু একটা সময় রেকর্ড সৃষ্টি, ইতিহাস সৃষ্টি হবে।
ইনশাআল্লাহ।
আমাদের আমরা বিদেশ থেকে বিজনেস শুরু করেছি, আজকে দেশে এসেও একটা সরকারি চাকরি থেকেও চাকরি কিন্তু ভালো ইনকাম আমরা dxn করি। প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা, অনেকে মিলিয়ন টাকা ইনকাম করতেছে dxn থেকে, because of business.
Yes.
এটা গ্রেট অপরচুনিটি। তো আপনারা যারা গৃহিণী আছেন, হাউস আছেন, ছেলে আছেন, মেয়ে আছেন, স্টুডেন্ট আছেন, যে যে পেশা আছেন না কেন, চাইলে আপনি আপনার ওই কাজটি ঠিক রেখে, ওই পেশা ঠিক রেখে, ওই চাকরি ঠিক রেখে dxn থেকে কিছু অবসর সময়কে কাজে লাগিয়ে আপনি স্বাবলম্বী হতে পারবেন, দেশ বিদেশ ঘুরে সুযোগ পাবেন, অর্থনৈতিকভাবে ফ্রিডম হতে পারবেন, পাশাপাশি শারীরিক সুস্থতাময় সমৃদ্ধ একটি জীবন আপনি কিন্তু করতে পারবেন। আমরা আবার ধন্যবাদ জানাই আমাদের আজকের এক্সিলার তানিয়া আপুকে, উনি এত কষ্ট করে পরিশ্রম করে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ পরিশ্রমটা কাজে লাগতেছে, ওনার জন্য শুভকামনা অনেক। আমি এ পর্যায়ে আমি এ পর্যায়ে চমৎকার একটি শেয়ারিং দিতে যাচ্ছি। আমাদের এখানে সকলেরই লিডার, আমাদের অভিভাবক, কুমিল্লার কৃতি সন্তান সূর্য তরুণ nurul absar triple diamond.
Yes.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গুড মর্নিং dxn. দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন বা দেখবেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা dxn অফিসে। আজকে আমরা সবচেয়ে বেশি আনন্দিত, খুশি, কারণ নারীরা হচ্ছে মায়ের জাত, আর নারীরা বর্তমান সময়ে সব জায়গা থেকে কিন্তু এগিয়ে যাচ্ছে। তো ঠিক সেই ধারাবাহিকতায় আমার আপু যখন dxn দাওয়াত পায়, সে চিন্তা করলো যে আমি কেন পিছিয়ে থাকবো।
যদি একজন নারী প্লেনের পাইলট হতে পারে, যদি একজন নারী দেশ চালাতে পারে, যদি একজন নারী একজন অ্যাথলেটিক হতে পারে, যদি একজন নারী এভারেস্ট জয় করতে পারে, আমি কেন নয়?
ইনশাআল্লাহ।
আমার দ্বারা সম্ভব। সেই সিদ্ধান্ত নিয়ে কিন্তু উনি শুরু করেছিলেন আজকে স্টার এজেন্ট। তো আমি সকল আপুদের উদ্দেশ্যে, নারীদের উদ্দেশ্যে বলবো, আপনারা একটা সঠিক সিদ্ধান্ত মেকিং করেন। আপনি ঘরে বসেই কিন্তু বিজনেসটা করতে পারছেন, কারণ এটা হচ্ছে হোম বেসড বিজনেস। আপনি dxn business করার জন্য কোথাও যাওয়ার দরকার নাই। আমি আমার আই তানি আব্বুকে ফার্স্ট টাইম কুমিল্লা dxn অফিসে দেখলাম, উনি কিন্তু আর কখনো আমার সাথে দেখা হয় নাই, ঠিক আছে? বাট উনি কিন্তু কুমিল্লা কুমিল্লার কৃতি সন্তান, কুমিল্লাতেই বসে বিজনেস করছেন, সাত আটটা দেশে টিম করে ফেলছেন। তার মানে dxn business করার জন্য উনি অফিসে আসতে হবে এমনটা নয়, উনি দেশের বাইরে যেতে হবে এমনটাও নয়। ঘরে বসে কিন্তু দেশের বাইরে টিম করতে পারছে এবং ঘরে বসেই প্রোডাক্ট পাচ্ছে, ঘরে বসে ইনকাম করতে পারছে এবং ঘর থেকে আজকে অফিসে এসে celebration নিচ্ছে। তো সবাই শুরু করেন, জাস্ট একটু সঠিক সিদ্ধান্ত নেন। সবার জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ।
Thank you, thank you sir, thank you so much. আমি এবার যে চমৎকার শেয়ারিং নিব আমাদের আরেক উদীয়মান লিডার, চমৎকার আমাদের অভিভাবক guardian double diamond Sarkar Jamal sir, please sir welcome.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা আমাকে দেখছেন আপনাদের সবাইকে welcome. আপুকে অভিনন্দন আমার পক্ষ থেকে অত্যন্ত। আসলে যারা আমাদেরকে দেখছেন আপু এবং ভাইয়া, আপনাদেরকে বলবো, মানুষের সিদ্ধান্তকে যদি প্রায়োরিটি দেয় বা গুরুত্ব দেয়, সে যে ঘরে বসে ডেভেলপ হতে পারে, এটা কিন্তু আজকে প্রমাণ, রাইট? তাহলে আমি বলবো আপনার সিদ্ধান্তটাকে মজবুত করে, একটা সিদ্ধান্ত মানুষের লাইফ চেঞ্জ করে। তাহলে আপু সিদ্ধান্ত নিয়েছিল, তাহলে ভিন্ন বাধাগুলো ওনাকে আটকাইতে পারে না, রাইট? ওনার যত বাধাই আসুক, ওনার সিদ্ধান্তের কারণে আজকে কিন্তু উনি কি সবার সামনে সেলিব্রিটি হয়ে আপনাদেরকে দেখাচ্ছে। আমি বলবো আপনারা যারা ঘরে বসে আছেন, অনেকে কিছু করছেন কিছু করছেন না, অনেকে চিন্তা করতেছেন আপনারা পারবেন না পারবেন না, আমি বলবো আপনি জয়ী হবেন, আপনার সিদ্ধান্তটাকে মজবুত করেন। পাশাপাশি আরেকটা জিনিস বলবো, সময় আপনাকে বের করে দিবে, তখন আপনার যখন সিদ্ধান্তটা একুরে থাকবে। আমরা প্রত্যেকে যারা বিভিন্ন অজুহাত দেখাই বা dxn যারা বুঝি না, আমি বলবো আজকে থেকে আপুর ভিডিওটা দেখে আপনি সুন্দর করে বোঝার চেষ্টা করেন, আগামীতে আপনার লাইফটা খুব সুন্দর হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা করতে হবে। আসসালামু আলাইকুম।
Thank you sir, thank you so much Sarkar Jamal sir, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি এবার যে চমৎকার শেয়ারিং নিব দুবাই শারজা থেকে যিনি চমৎকার বিজনেস করেছেন, আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ, আমরা একই কান্ট্রিতে থাকি, সিটি আলিটা, এবং বর্তমানে এবং বর্তমানে এক্সিকিউটিভ সিনিয়র স্টার ডায়মন্ড। আপনারা এখানে ব্যানার দেখতেছেন, আজকে চারজন লিডার কিন্তু উপস্থিত আছেন, Sarkar Jamal sir, Nurul Absar sir, Mamunul Shaikot এবং আরিফুর রহমান। তা আমি এবার যে শেয়ারিং নিব আমাদের Mamunul Shaikot sir, please sir welcome. E S S
সর্বপ্রথম আমরা একটু জোরে করতালির মাধ্যমে আপুকে অভিনন্দন জানাই। আজকে এত সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন আপুকে উদ্দেশ্য করে, আপুকে ডেডিকেট করে। যারা ভিডিওটা দেখতেছেন এবং দেখবেন, শুধুমাত্র আমি একটা কথা বলবো, আজকে আপু যে কাজটা করেছেন সেটা হচ্ছে আপনার আমার জন্য একটা অনুপ্রেরণার জায়গা, যে আমিও নারী, আমিও করতে পারি, ঠিক আছে? সো এই জিনিসটা আপনার মধ্যে চিন্তা চেতনা তৈরি হতে পারে, কারণ উনি আজকে একটা উদাহরণ হিসাবে আজকে আপনাদের সামনে ভিডিওতে কিন্তু আসতেছেন, যারা ভিডিওটা দেখবেন বা দেখতেছেন। তবে একটা কথা বলবো, একটা জিনিস কি, আজকে আপুকে যা কিছু সম্মান দিয়েছে, উনি কুমিল্লার বলে নয়, উনি নারী সে বলে নয়, আজকে ওনার সম্মানটা উনি অর্জন করেছেন ওনার কর্মের মাধ্যমে, এই সিস্টেমের উসিলায় কর্মের মাধ্যমে। পৃথিবীতে প্রত্যেক মানুষ তার সম্মান অর্জন করেন কাজের এবং কর্মের মাধ্যমে। আপনার আপনার নামে অনেক ব্যক্তি আছে, আপনাকে মূল্যায়ন করবে আপনার নাম অনুযায়ী নয়, আপনাকে বিচার করবেন আপনার কর্ম অনুযায়ী। এই যে সম্মান, এই যে ভালোবাসা, উনি কি এভাবে অ্যাচিভমেন্ট করেছেন? না, উনি ওনার পরিবারকে সময় দিয়ে সবকিছু ঠিক রেখে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করে, অনেক বাধা অতিক্রম করে, স্বামীকে ম্যানেজ করে, পরিবারকে ম্যানেজ করে আজকের এই অবস্থান, এই অর্জন। চাইলেও আপনিও পারেন, আপনিও পারেন, আপনিও পারবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।
Thank you so much Mamun sir. আমি এ পর্যায়ে শেয়ারিং নিব আমাদের আরেকজন সূর্য সন্তান, কুমিল্লার কৃতি সন্তান, dxn ওয়ার্ল্ডের আরেক উজ্জ্বল নক্ষত্র Arifur Rahman senior star diamond. Please sir, welcome.
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যারা আমাদেরকে দেখছেন প্রত্যেককেই ধন্যবাদ। তো আজকে একটি স্পেশাল ইভেন্টে চলে আসছি। অলরেডি আমাদের সাথে আছে তানিয়া আপু এবং সাথে আছেন আমাদের সাইফ আলাউদ্দিন ভাই, আমাদের nurul absar sir, Mamun al Shaikot sir, Jamal Sarkar স্যারের কথা আপনারা শুনেছেন। আমি একটা কথা বলবো, dxn বিজনেসে যখন আমাদের বোনরা আসে, হ্যাঁ, সেই ক্ষেত্রে যে প্রবলেমগুলো হয়, স্বামী, শ্বশুরবাড়ি এবং কি অনেকে ভাই বোন অনেকে তাকে সাপোর্ট করে না। হ্যাঁ, অন্য অন্য সেক্টরে জবের বেলায় এই পরীক্ষিত কথাগুলো, জবের বেলায় সবাই সাপোর্ট করবে। হ্যাঁ, আপনি যখন জব করতে যাবেন সবাই বলবে আপনাকে ওকে ঠিক আছে, কিন্তু যখন আপনি বিজনেস করতে আসবেন এবং ঘরে বসে যেটা করা যায়, জব ঘরে বসে কোনো জব করা যায় না পৃথিবীতে, ঘরে বসে কোনো জব করা যায়, কিন্তু dxn business ঘরে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে।
Yes,
Saudi আরবের নাগরিকরা, তুর্কির নাগরিকরা, তারপর হচ্ছে দুবাইয়ের বিভিন্ন দেশের নাগরিকরা, মালয়েশিয়া থেকে মেয়েরা ঘরে বসে dxn business করে সফল। তেমনি করে আমাদের তানিয়া আপু আজকে এই সিস্টেম থেকে হাঁটি হাঁটি পা পা করে সফল হচ্ছে। আমি হাজবেন্ড থেকে বলবো আপনারা সাপোর্ট করেন। উনি আগে প্রথমে দেখেন যে উনি আসলে কাজটা কি করছে, মানুষের কল্যাণে করছে, ফ্যামিলির কল্যাণে করছে, না কোনো খারাপ কোনো কিছু করছে, অকল্যাণে কাজ করছে। যদি কল্যাণে হয় তাহলে আপনি সাপোর্ট করেন, দেখবেন একটা সময় আপনার ইনকাম, প্রবাসী যদি হয়ে থাকেন জিরো হবে, আপনার ওয়াইফের ইনকামটাই হবে লং টাইম। একটা সময় আপনি যদি দেশে জব করেন ইনকাম জিরো হবে, আপনার ওয়াইফের ইনকামটা হবে লং টাইম। তাহলে আপনার ওয়াইফকে সাপোর্ট করেন। আর যারা মানে ইয়ে ওয়াইফরা আছেন, হাজবেন্ডরা dxn business করলে তাদেরকে ফেরায় রাখবেন না, তাদেরকে সাপোর্ট করবেন। আজকে আমি সংক্ষিপ্ত মেসেজ দিয়ে বিদায় নিলাম। কংগ্রাচুলেশন জানাচ্ছি আমাদের তানিয়া আপুকে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
thank you so much Arif ভাই, অনেক অনেক ধন্যবাদ। যে সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা ভালো জানাচ্ছি আমাকে এত সাপোর্ট দেওয়ার জন্য, তানিয়া বুকে সাপোর্ট দেওয়ার জন্য। আজকে celebration পার্টিতে আমাদের চট্টগ্রাম যারা উপস্থিত ছিলেন, আরও কুমিল্লা অফিস থেকে আমাদের দেলোয়ার স্যার আছেন। আলহামদুলিল্লাহ, আমি সবার প্রতি কৃতজ্ঞতা, অনেক ধন্যবাদ। আপনাদের এই ভালোবাসা সত্যি মুগ্ধ, অনেক মুগ্ধ আলহামদুলিল্লাহ। dxn কুমিল্লা অফিসে আগে এসেছি, আজকে আসলাম, বারবার আসবো যদি আপনারা welcome জানান নাকি। তো thank you, ভালোবাসা আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপুকে।
Good morning.